আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আমরা চলে এসেছি কাপ্তান বাজার কবুতরের হাটে। আমাদের ছাদে উড়ানোর জন্য কিছু বাচ্চা খুঁজতে এসেছি আমরা কবুতরের। তো আমরা ছাদে কবুতর উড়াই, কিন্তু আমাদের কবুতরের পরিমাণ খুবই কম। তো আজকে চিন্তা করলাম যে এখান থেকে এসে কিছু বাচ্চা নিয়ে যাই ছাদে লাগানোর জন্য। তো আজকে আমরা চলে আসলাম কাপ্তান বাজার কবুতরের হাটে। আমরা আসলে এখানে ঢুকেই কবুতরের খাঁচাগুলো লক্ষ্য করতেছিলাম। সব জায়গায় প্রায় কবুতর আছে, কিন্তু বেশিরভাগ কবুতরই বড় কবুতর। কিন্তু আমাদের লাগবে একদম বাচ্চা কবুতর, যেগুলোকে মনে করেন আমাদের পাক বেঁধেও ছাড়তে হবে না, একবারে নিয়ে সাথে সাথে ছেড়ে আমরা ধরেন ওইটাকে লাগাতে পারবো, একদম জিরো পরের বাচ্চা। তো খুঁজতে খুঁজতে আমরা আরও সামনের দিকে গেলাম, বাট পাচ্ছিলাম না এরকম ছোট বাচ্চা। আজকে হাটে প্রচুর পরিমাণ কবুতর ছিল। কিছু কবুতর আমরা দামাদামি করছিলাম, তো বেশি দাম না আজকে, মোটামুটি একটা অ্যাভারেজ দামই আছে কবুতরগুলো বিক্রি হচ্ছিল, খুব বেশি দাম ছিল না আজকে হাটে। তো আমরা ভাবলাম যে যদি ছোট কবুতর না পাই তাহলে বড় কিছু কবুতর নিয়ে যাব, যেগুলো আর কি উড়ানো যাবে। তো খুঁজতে খুঁজতে আমরা আরো সামনের দিকে যাচ্ছিলাম। এখন আসলে বাচ্চার চাহিদা কিন্তু অনেক বেশি, কারণ সামনে শীতের সিজন আসছে, তো ওই টাইমে সবাই কবুতর উড়াবে। তো বেশিরভাগ মানুষই দেখলাম যে বড় কবুতরের থেকে বাচ্চা কবুতর বেশি খুঁজছিল। যেখানে বাচ্চা কবুতর ছিল ওই জায়গাগুলোতে দেখলাম যে মানুষের ভিড় হয়েছিল একদম, মানে নেওয়ার জন্য। আর বড় কবুতরের জায়গাগুলোতে কিন্তু দেখলাম যে খালিই ছিল বেশিরভাগ। তো আমরা হাঁটতে হাঁটতে আরও সামনের দিকে গেলাম, বাট বাচ্চা ওইরকম মনের মতো পাচ্ছিলাম না। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ গরম ছিল, জানি না তাপমাত্রা কত ছিল, কিন্তু প্রচুর গরম ছিল। এত বেশি হাঁটতেও কিন্তু ভালো লাগতেছিল না। তো একবার চিন্তা করলাম যে কবুতর কি আর দেখবো না এখান থেকে কয়টা নিয়ে চলে যাব, কিন্তু পরে আমার ছোট ভাই বলতেছিল যে না, আরেকটু সামনে যাই, আরেকটু সামনে যাই। এরপর আর কি করার, দেখতে দেখতে সামনে গেলাম। একটু পর জানতে পারলাম যে আমাদের এলাকার এক বড় ভাই উনি আর কি মুরগি নিয়ে এখানে আসছে, জাপানিজ বেথাম মুরগিগুলো। তো ওদিকে গেলাম, ওনার মুরগিগুলো দেখলাম, আসলে খুবই সুন্দর ছিল এই মুরগিগুলো। অনেক মানুষই এখানে আসছিল, মুরগিগুলো দেখতেছিল, ভিডিও করতেছিল, মানে সবার চোখে পড়ার মতো মুরগি এনেছিল উনি। আর এগুলো হচ্ছে ব্রাহ্মা মুরগি। তো মুরগিগুলো দেখতে আসলে কিন্তু অসাধারণ, সবাই এগুলো পছন্দ করতেছিল, অনেক দামাদামি হচ্ছিল, বিক্রিও হয়েছে অনেকগুলো এখান থেকে। খুবই সুন্দর ছিল মুরগিগুলো। তো তারপর আমরা ওই ভাইয়াকে নিয়ে আমরা যাই, আমাদের কিছু কবুতর মানে সিলেক্ট করে দিতে বলি ওনারে। তো উনি আসলে তারপর ওনার কাজ বাদ দিয়ে আমাদের সাথে আসে। তো আমাদের জন্য উনি কবুতর দেখতেছিল, উনি আসলে খুব ভালো কবুতর চিনে। তো আমরা আর কি নিজেরা রিস্ক নিতে চাচ্ছিলাম না, চাচ্ছিলাম ভালো কিছু কবুতর নিব। তো যেহেতু আমরা এত ভালো কবুতর চিনি না, তো আমরা তাকে নিয়ে গেলাম। সে আসলে ধরে ধরে কবুতরগুলো দেখতেছিল, চোখ দেখতেছিল, কবুতরের পাখা দেখতেছিল, মানে দেখতেছিল কবুতরগুলো ভালো কিনা। তো তার উপরেই আমরা নির্ভর করে আমরা তার সাথে সাথে যাচ্ছিলাম আর কবুতর দেখতেছিলাম। এখানে এক ভাইয়ের কাছ থেকে উনি আমাদের জন্য প্রায় ষাটটার মতো কবুতর পছন্দ করে, কিন্তু আসলে যেটা সমস্যা হয়েছিল যে কবুতরগুলো দামে হচ্ছিল না। তো এরপর আমরা এখান থেকে চলে যাই অন্য জায়গায় কবুতর কেনার জন্য।
আসলে ওনার কবুতরগুলো ভালোই ছিল, মানে ফিট ছিল, দেখতেও সুন্দর ছিল, কিন্তু যেহেতু আমাদের বাজেট ওইরকম ছিল না, তো আমরা এগুলো নেই নাই। এখন আমরা আরেক জায়গায় চলে আসলাম। এখানের কবুতরগুলো মানে একসাথে উনি আটটা কবুতর বলে দিছিল আমাদের তিন হাজার টাকা। তো সবগুলো কবুতর চেক চেক করে দেখতেছিল বড় ভাই। আহ, কবুতরগুলো মাশাআল্লাহ ভালোই ছিল। তো পুরান ঢাকার এক লোক, উনি আর কি নিয়ে আসছে কবুতরগুলো। তো ভাইয়া দেখতেছিল কবুতরগুলোকে। এই কবুতরটা আসলে কিন্তু আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছিল। আমি বলছিলাম যদি অন্য কবুতর নাও নেয়, এই, এই বাচ্চাটা যাতে নেয়। তো এই কবুতরটা দেখতেছিল উনি। তারপর আর কি আমরা পাঁচটা কবুতর নিয়ে নেই ওনার কাছ থেকে, তিনশো টাকা করে পিস, পনেরোশো টাকা দিয়ে আমরা পাঁচটা কবুতর নেই ওনার সাথে। তো ভাইয়া আর কি কবুতরগুলো মানে বেছে বেছে নিচ্ছিল যে কোন পাঁচটা নিব। এখানে আটটা কবুতর ছিল, তো ওই আটটার মধ্যে থেকে আমরা পাঁচটা কবুতর নেই। তো আমাদের পাঁচটা কবুতর নেওয়া হয়ে গেছে এখন। কবুতরগুলো মাশাআল্লাহ দেখতেও খুব সুন্দর ছিল, আর মানে কবুতরগুলোর ফিটনেসও কিন্তু খুব ভালো ছিল। মানে হাটে যত কবুতর দেখছি আমরা ধরে, সব কবুতরের মধ্যে এগুলা বেশি হেলদি ছিল, কবুতরগুলো ভারীও ছিল। তো আমাদের কবুতর কিনা এখন শেষ, এখান থেকে কবুতর নেওয়া হয়ে গেল। তো আমার ছোট ভাই খাঁচা নিয়ে সামনের দিকে যাচ্ছে। তো আমরা এখন এখান থেকে বাসে উঠে তারপর বাসায় যাব। তো আমরা বাসে উঠে গেছি, বাসে কবুতরগুলো রাখলাম। এরপর এখন চলে আসলাম আমরা বাসায়। তো বাসায় আসার পরে দেখলাম যে কবুতর কিন্তু মানে অনেকক্ষণ রোদ্রে ছিল, তাই ওরা কিন্তু খুব মানে পিপাসা লাগছে ওদের। তারপর আমরা জিঙ্কের পানি মিশায় ওদেরকে পানিটা দিয়ে দিলাম। তো পানি দেওয়ার সাথে সাথেই দেখলাম কি ওরা মানে পানি খাওয়ার জন্য কিন্তু খুবই আগ্রহ নিয়ে বসে আছে, কারণ ওরা এতক্ষণ কোনো পানি টানি কিছু খাইতে পারে নাই। তো পানি দেওয়ার সাথে সাথেই সবগুলো একবারে মানে এসে এসে কবুতরগুলো পানি খাওয়া শুরু করলো। আসলে বাচ্চাগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছিল বাসায় আনার পর দেখেন। তো একটু পর আমরা বাচ্চাগুলোকে নিয়ে যাব, আমাদের বড় যে খাঁচাটা আছে বড় খাঁচা শিফট করে দিব। তো এগুলো এখন যদি আমরা বাসার জন্য মানে উড়ানোর জন্য লাগাইও, তো আমাদের এগুলোর পর টর কিচ্ছু বাঁধা বাঁধা লাগবে না। মানে ওদেরকে এভাবেই ওদের মতো ছেড়ে দিলেই এক সপ্তাহ কি দুই সপ্তাহ বা দশ দিনের মতো লাগতে পারে আর কি, ওরা নিজেরাই কি উড়াটা শিখে যাবে। তো কোনো প্যারা লাগবে না, আমাদের প্যারা নেওয়া লাগবে না যে এই টাইমে আসো বা দেখে রাখো, পাক বেঁধে রাখো, তো এরকম কোনো প্যারা নাই। তাই আর কি আমরা কবুতরগুলো নিয়ে নিছি। আর আসলে জিরো পরের বাচ্চা সবগুলোই মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে কবুতরগুলোকে। মানে প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মানে খুব সুন্দর। তো কিছুক্ষণ পর আমার ছোট ভাই কবুতরগুলোকে বড় খাঁচায় নিয়ে গেল। তো বড় খাঁচায় নিয়ে আমাদের এক পাশ মানে শুধু ওদেরকেই দিয়ে দিলাম, আর আগের যে কবুতরগুলো ছিল ওদেরকে আরেক পাশে রাখছি। তো এই খাঁচার মধ্যে এই নতুন কবুতরগুলোই থাকবে, এই পাশটার মধ্যে এই পাশটাই থাকবে, মানে এই পাশের মধ্যে। তো আমাদের আরেকটা পাশ আছে খাঁচার, ওই পাশে আমাদের পুরান কবুতরগুলো, আর এখানে নতুনগুলো রাখলাম।
তো ওরা যেহেতু কিছু খায় নাই, তো আমরা এখন ওদেরকে একটু খাবারও দিয়ে দিব, কারণ অনেকক্ষণ ছিল বাইরে। তো খাবার দিয়ে দিলাম। তো আজকের জন্য গাইস এতটুকুই। আমাদের কবুতরের আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।